পোলারাইজ পলিটিক্সটা দুটো দল করেছে, এটা তো অস্বীকারের জায়গা নেই। বাংলায় এবছর ইস্যুহীন পলিটিক্স হয়েছে এবং এখানে আমাদের যে বিভিন্ন গ্রস ইস্যুগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট আসলে কি কি হতে পারে আমাদের, তার চাইতে অনেক বেশি ইস্যু হয়ে দাঁড়িয়েছিল মন্দির, মসজিদ, এটা সেটা। ফলে এই অঙ্কে আমার মনে হয় তৃণমূলের দিকে সংখ্যালঘু ভোটটা পুরোপুরি কনসিলেট করেছে। এই লোকে রাস্তাঘাটে বলে সেটিং, তার কি কোনো সারবত্তা নেই? ডায়মন্ড হারবারে আপনি প্রার্থী দিলেন না, পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট দল বিজেপি, রেজিমেন্টের দল, প্রার্থী খুঁজে পেলেন না। প্রার্থী একটা পেলেন কয়েকদিন আগে, ববি নাকি একজন আছে, তাকে কেউ চেনে না, মানে তার বাড়ির লোক ছাড়া বোধহয় আশেপাশে পাড়ার লোকও খুব একটা চেনে না, তিনি দাঁড়ালেন। কার্যত আপনি ওয়াক ওভার দিলেন। যদি এটা খেলার মঞ্চ হয়ে থাকে, তো খেলার মঞ্চে আপনি যদি অপোনেন্টকে ওয়াক ওভার দেন, তাহলে তো আপনার দুরভিসন্ধিটা নিয়ে প্রশ্ন উঠবে। মানুষ এই প্রশ্নটা তুলেছে। দ্বিতীয় হচ্ছে, ওটা জেতা বলে না, ওটা সাইক্লোন বলে, ঝড় বলে। হ্যাঁ, রুমেলা নাকি একটা আসলো, ওই রকম একটা ঝড়, ঝড়ে উড়িয়ে দিয়েছে বিরোধীদের। ওটা পাবলিক পারসেপশনের জায়গায় একতরফা। ধরুন আমি বলছি তো ওখানকার বিজেপির কিছু কি ভোট নেই? আছে ভোট, তারাও ভোট দেয়নি, হয় বসে পড়েছে, নাহলে অভিষেককে ভোট দিয়েছে। বলছে মানুষ এগুলো বুঝে, মানুষকে একদম বোকা ভাববেন না। মানুষ প্রচণ্ড সচেতন, মানুষ চুপচাপ থাকে, কারণ মানুষের অনেক দায়বদ্ধতা, মানুষের অনেক ভয়, একটা ফিয়ার ফ্যাক্টর মানুষের কাজ করে। যে কোনো শাসক দলের কাছ থেকেই আক্রমণের শিকার হবে, তাকে কে বাঁচাবে? পুলিশ কেস, গাঁজা কেস, এইসব। তো যাই হোক, সেটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে অভিষেক জেতেনি, ওটা সাইক্লোন করেছে, ঝড় তুলেছে। 7-8 লাখের কাছাকাছি ভোটে জেতা, এটাকে পৃথিবীর ইতিহাসে তো অন্যতম একটা রেকর্ড। হ্যাঁ, আপনি যদি ওয়াক ওভার দেন তাহলে তো তাই হবে, তাই না? এবার আপনি জাস্টিফাই করলেন কোথায় জনগণের দাবি দাবাকে? একটা দল এতদিন ধরে ক্ষমতায় আছে, কোনো ইনকামবেন্সি নেই। এই যে দুর্নীতির এতগুলো ইস্যু উঠলো, কোনোটাও আপনারা ম্যান মার্কিং করাতে পারলেন না, জনগণের কাছে পৌঁছাতে পারলেন, এটা তো প্রশ্ন, প্রশ্ন থাকবে। সংসদীয় গণতন্ত্রে বিরোধী থাকলে শাসক ঠিক থাকে, শাসকের ভালো। আমি বলছি দেখুন, তৃণমূল প্রচুর পেয়েছে, একদম জনগণই তো ভোট দিয়েছে, এটা কোনো ইয়ে নেই, মেশিন হ্যাক হয়নি, কিছুই হয়নি, প্রমাণিত হলো তো, ইভিএম জিতে গেল ভোটে। এখন তো কোনো বিরোধী ইভিএমকে নিয়ে প্রশ্ন করে না। প্রশ্নটা যেটা দাঁড়িয়ে সেটা হচ্ছে, আপনি বিরোধী যদি না থাকে, একটি দলের স্বাস্থ্য বিঘ্নিত হয়, দলটার ক্ষতি হয়। তা নিশ্চয়ই কোনো দল তার ক্ষতি চাইবে না, তাই তার ক্ষতি আটকাতেই তো সে বিরোধীকে জেতাবে বা বিরোধীকে স্পেস দেবে। জেতাবে বলছে, জেতাবে তো জনগণ, স্পেস দেবে। তাই স্পেসটা যদি বিরোধী না থাকে, আপনি বোধহয় খেয়াল আছে 2006-এর ঘটনা, 2006 বিপুল ভোটে বামেরা ক্ষমতায় আসলো, 235। হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী তৎকালীন বুদ্ধবাবু, আমরা 235, তোমরা 30। 2011-তে ক্ষমতা থেকে তারা চলে গেল, 5 বছর থাকলো না। অর্থাৎ প্রচুর ম্যান্ডেট নিয়ে আসাটা কার্যত জয় নয়, পরাজয়ের নামান্তর। কারণ একটি শাসক তখন দিক বিদিকহীন হয়ে পড়ে, ডেমোক্রেসি যে অটোক্রেটিক হয়ে যায়, এটা তার পক্ষে ক্ষতিকারক। আমি বলছি না, সাধারণ মানুষ সব যুগেই মার খায়, সাধারণ মানুষ সব যুগে লড়াই করেই চলে, সাধারণ মানুষের কোনো জনকল্যাণমূলক কিছু হয় না। আমি একদম সাধারণ মানুষ হিসেবে তার অ্যাসপেক্টেই কথা বলছি, কিন্তু বিরোধীদের শক্ত থাকা, দেখুন কেন্দ্রে যা হয়েছে সঠিক হয়েছে, এটা দরকার ছিল। এত বছর পরে এনডিএ নামক নামটা পেলেন আপনি। সেই 97, 98 অটল বিহারী এনডিএ তৈরি করেছিল। তারপরে তো 14 সালের পর থেকে তো এনডিএর নামটা খুদ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীও মুখে বলতেন না, মোদি সরকার বলতেন। অধ্যত্ত মানুষ বুঝিয়ে দিয়েছে তিনি এখন একটা অলমোস্ট একটা সিস্টেমে চলবেন, কারণ প্রত্যেকটা মুহূর্তে তাদের শরিকের চাপ, একটা প্রেশার গ্রুপ তার কাছে থাকছে মাথায়, এটা তাকে ঠিক জায়গায় রাখবে, ডিরেল করবে না। কিন্তু এ রাজ্যেও তো একটা বিরোধীদের দায়িত্ব ছিল যে জনগণের দাবিটাকে কাছে নিয়ে একটা ভোটের অঙ্কে ন্যূনতম একটা জায়গা তৈরি করে পার্লামেন্টারি ডেমোক্রেসি, ইলেকটোরাল ডেমোক্রেসিকে সুস্থ রাখা। কোথায় কি সেটা করেছে তারা? আমি কিন্তু শাসক দলের ক্রেডিট দিচ্ছি আর বিরোধীদের ডিসক্রেডিটটাকে দেখছি। তারা গ্রস ইম্প্যাক্টে নিজেদের কথাটা বলতেই পারেননি, তারা উপরে খেলেছেন, ভেতরে ঢোকেইনি। যা হওয়ার তাই হয়েছে। বিজেপির কি ক্যালকুলেশন, বিজেপি কি চেয়েছিল, তাদের দলীয় ব্যাপার। আমার প্রশ্নটা হচ্ছে বিজেপি কেন পেল না, বা প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি কেন এবারও সেই সমতুল্য জায়গাটা পেল না? যদিও লোকসভা ওয়ারি আসন সংখ্যা ধরলে বা ভোটের পার্সেন্টেজ ধরলে কিন্তু খুব একটা বেশি ওরা ক্ষয়ে যায়নি। বিধানসভায় 77 ছিল, এখন যদি পরবর্তী রেজাল্টের সেগমেন্টটা ধরেন তাহলে লাস্ট ভোটের সাপেক্ষে কিন্তু ওরা 84টি বিধানসভায় তাহলে জিতলো, কারণ 77 ছিল 84, বরং সেই অঙ্ক ধরলে 7টা বেড়েছে। আমি সেই অঙ্কে যাচ্ছি না। সার্বিকভাবে বিজেপির পতন হয়েছে, এটা অস্বীকারের জায়গা নেই। কেন হলো, কতগুলো পার্ট এখানটা বুঝতে হবে। প্রথমে একটা হচ্ছে সামাজিক প্রকল্প, যেটা আমরা বিভিন্ন চ্যানেলে বারবার বলেছিলাম যে এটা তো অস্বীকারের জায়গা নেই। প্রায় 70-72টি কিন্তু সামাজিক প্রকল্প ডিরেক্ট বেনিফিশিয়ারিজ জনগণ মমতা ব্যানার্জি সরকারের এতে, আপনি সেটাকে ভাতা বলেন বা বিজেপি কথায় রাউডি রাজনীতি বলুন, এটা আজকে রিয়ালিটি, একদম রিয়ালিটি। এবং এই রিয়ালিটির জুতো কিন্তু সবাই গলাচ্ছে এখন। এবং এই যে লক্ষ্মী ভাণ্ডার, যে সবচেয়ে বড় 50% ভোটার মহিলা, তারা যে ডিরেক্ট বেনিফিশিয়ারিজ, এটা তো আজকে ভোটের একদম পরিষ্কার প্রতিফলন হয়েছে। দ্বিতীয় হচ্ছে এ রাজ্যে বিগ ফ্যাক্টর যেটা, প্রতি তিনটি ভোট পিছু একটা সংখ্যালঘু ভোট, সেই ভোটটা কিন্তু যাদের দিকে থাকে তারা আলটিমেটলি 125 থেকে 127টা বিধানসভায় অ্যাডভান্স থাকে। এটা তো অস্বীকার জায়গা নেই। এই রিয়ালিটিটা বুঝতে হবে। এখানে এখনও সম্পূর্ণ চিত্রটা পরিষ্কার হয়নি ভোট পার্সেন্টেজের, কিন্তু আপাতত আমরা বলতেই পারি যে লাস্ট বিধানসভাতে 91% সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের দিকে ছিল। এবার সেই সংখ্যাটা বাড়বে বই কমবে না, কারণ সংখ্যালঘু ভোট কিন্তু তারা দুর্নীতি, করাপশনটার চাইতে প্রোটেকশনটাকে বেশি প্রাধান্য দিয়েছে, অর্থাৎ তাদের সুরক্ষাটা তারা জানে। দেখুন, বাম কংগ্রেস জোট আশা করেছিল সংখ্যালঘু ভোট তাদের দিকে, সাগরদিঘি মডেলের পরে তাদের এই আশাটা আরও বেড়ে গেছিল, ভোট বেড়েছে।
হ্যাঁ, মিছিলে তাদের প্রচুর সংখ্যালঘু মানুষ অন্যান্য মানুষের সাথে তাদের একটা অ্যাসপিরেশন ছিল। ইভেন বহু প্রেডিকশন তো প্রায় বলেই দিয়েছিল সেলিম জিততে চলেছে। হ্যাঁ, সেলিম ভালো রেজাল্ট করেছে, এটা তো অস্বীকার জায়গা নেই, সেকেন্ড পজিশন পেয়েছে, প্রচুর ভোট বেড়েছে তাদের। কিন্তু তারপরে আমি বলছি সংখ্যালঘুরা মিছিল করেছে ঠিকই, কিন্তু প্রোটেকশন, সুরক্ষার প্রশ্নে কিন্তু তারা তৃণমূলকে অনেক বেশি রিলায়েবল মনে করেছে, ভরসাযোগ্য মনে করেছে। কারণ এই যে পোলারাইজ পলিটিক্সটা দুটো দল করেছে, এটা তো অস্বীকারের জায়গা নেই। বাংলায় এবছর ইস্যুহীন পলিটিক্স হয়েছে এবং এখানে আমাদের যে বিভিন্ন গ্রস ইস্যুগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট আসলে কি কি হতে পারে আমাদের, তার চাইতে অনেক বেশি ইস্যু হয়ে দাঁড়িয়েছিল মন্দির, মসজিদ, এটা সেটা। ফলে এই অঙ্কে আমার মনে হয় তৃণমূলের দিকে সংখ্যালঘু ভোটটা পুরোপুরি কনসলিডেট করেছে। বিভিন্ন সামাজিক প্রকল্প তৃণমূল ডিরেক্ট বেনিফিট পেয়েছে। আর সংগঠন, বিজেপির সংগঠন, অর্গানাইজেশনের যে একদম শূন্যতা, অর্গানাইজেশনটা আমরা বারবার বিভিন্ন প্রোগ্রামে বলেছিলাম যে অর্গানাইজেশনহীন একটা দল চলছে রাজ্যে, হ্যাঁ, অর্গানাইজড পার্টির অর্গানাইজেশনহীন দল, সেটা কিন্তু তারা বুঝেছে। চতুর্থ যেটা প্রার্থী পদ, তারা দেখুন চিত্রটা 21-এর ভোটের রিপিটেশন করেছে প্রার্থী নিয়ে। প্রার্থী পদ কিন্তু তুল্যমূল্য বিচারে কোনোভাবেই বিজেপি নেতারা আত্মসমালোচনা করে পরবর্তীকালে বলবেন কিনা জানি না, প্রার্থী পদে তারা কিন্তু কোনো হোমওয়ার্ক যে করেনি সেটা এখানেও প্রমাণিত, ইউপিতেও প্রমাণিত। ইউপি এত বড় একটা লার্জেস্ট পার্ট, এই বিপর্যয়ের জন্য ভারতবর্ষে তো ইউপি একটা বড় ভূমিকা নিয়েছে, সেইখানেও কিন্তু 60-65টি কেন্দ্রে কার্যত প্রার্থী ছিল চ্যালেঞ্জের মুখে। রাম মন্দির নিয়ে আমরা যখন বিভিন্ন ধরনের পোল সার্ভেগুলো করছিলাম, সেখানে কিন্তু একটা জিনিস ভারতবর্ষের ইউপিতে উঠে এসেছিল রাম মন্দির ইস্যুতে বা অন্যান্য প্রান্তে, যে রাম মন্দির মানুষের আস্থা আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষের একটা আস্থা, সনাতনী সম্প্রদায়ের আস্থা, কিন্তু সেটা ইস্যু নয়। তারা বলেছিল, "ये आस्था है हम लोगों का, ইস্যু नहीं है।" অর্থাৎ ইস্যুটা কিন্তু তারা ধরে রেখেছিল অন্য কিছু, মেহঙ্গাই, বেরোজগারি, parts and parts and parts. আর ওয়েস্ট বেঙ্গলেও তো আপনারা এই যে দুর্নীতি এটসেট্রা একটা ইস্যু ছিল, কিন্তু এর চাইতেও বড় ইস্যু হয়ে দাঁড়ালো যে আপনার বিভিন্ন সামাজিক প্রকল্পগুলো যেটা অনুদান নির্ভর, আরেকটা সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ফ্যাক্টর, আরেকটা আমি আবারও বলছি প্রার্থী নির্বাচন আর অর্গানাইজেশন, সংগঠন, এগুলো কিন্তু কার্যত বিজেপি কোনোটাতেই মানুষের কাছে বার্তা তুলে দিতে পারেনি সঠিক, যেটা 21-এও তারা পারেনি, ঠিক আছে, ফলে ফেলিওর।
সংখ্যালঘুর যদি ফ্যাক্ট হতো সংখ্যালঘুটাই, তাহলে তো সিপিএমও অন্তত এক দুটো খাতা খুলতে পারতো।
আমি আপনাকে বললাম পরিষ্কার, সংখ্যালঘু মানসিকতাটা বুঝুন। ভোটের আগে অনেক সিপিএম নেতা, অনেক বাম নেতা, অনেক কংগ্রেস নেতা প্রচুর লাফালাফি করেছে। আমরা কিন্তু একটা জিনিস বলেছিলাম, দেখুন আপনারা বলছেন ঠিকই সংখ্যালঘু মনস্তত্ত্বটা একটু আলাদা। আমি আবারও বলছি, কথাটা হচ্ছে তারা করাপশন বোঝে না এমন নয়, তারা বোকা এমন নয়, তারা বোকা নয়, তারা সচেতন। সচেতন বলেই তারা দেখেছে দুর্নীতি ইস্যু নয়, করাপশন ইস্যু নয়, বরং প্রোটেকশনটা, তাদের সুরক্ষাটা, তাদের সন্তানদের সুরক্ষাটা। সিএ আনছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের ভয় যদি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, এই যে প্রোটেকশনের অঙ্কটা তাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। এবং সেই অর্থে বামেরা যেহেতু এই মুহূর্তে ক্ষয়িষ্ণু প্রায় শক্তি, কোথাও তাদের পদ নেই, কিচ্ছু নেই, ফলে কোনো কেরালাতে ছাড়া আর কোথাও তাদের সরকার নেই, সেখানেও ডুবো ডুবো হাবুডুবু অবস্থা। ফলে সেখানে কিন্তু তারা বামেদের চাইতে অনেক বেশি ডিপেন্ডেন্সি দেখিয়েছে বা বিশ্বাসযোগ্যতার জায়গাটা ধরে রেখেছে মমতার।